ওম শ্রী বিষ্ণায় নমঃ। বন্ধুরা, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীকে বলা হয় Jaya_Ekadashi বা ভীষ্ম Ekadashi. সনাতন ধর্মে এই একাদশীর বিশেষ গুরুত্ব রয়েছে। মান্যতা আছে, জয়া একাদশীর উপবাস করলে শ্রীহরি ও Maa_Laxmi র বিশেষ আশীর্বাদ পাওয়া যায় এবং বাড়িতে সুখ, শান্তি ও সমৃদ্ধি আসে। পাশাপাশি জীবনের সমস্ত আনন্দ ভোগ করার পর মোক্ষ লাভ হয়, অর্থাৎ ভূত, প্রেত বা পিশাচের জীবন পাওয়ার চিন্তা থাকে না। এবং যে ব্যক্তি নিষ্ঠাভক্তি সহকারে এই দিন এই একাদশীর ব্রত রেখে ভগবান বিষ্ণু এবং Maa_Laxmi র পূজা করেন, সে ব্যক্তি মোক্ষ লাভ হয়, তার জীবনের অজান্তে করা সমস্ত পাপ ধুয়ে যায়। এই উপবাসে ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মীর আরাধনায় সুখ, সমৃদ্ধি, প্রীতি, কাজের সাফল্য আসে। এবং পদ্মপুরাণেও বলা হয়েছে এই একাদশীর উপবাস করলে প্রচুর ফল পাওয়া যায়। চলুন এবার দেখে নেওয়া যাক যে এই বছরের চলুন এবার জেনে নেওয়া যাক যে বর্ষ 2024-এর এই Jaya_Ekadashi কবে পড়ছে, একাদশীর ব্রত কবে পালন করতে হবে, ব্রতের পারণ, পূজাবিধি এবং নিয়মাবলী কী রয়েছে। বন্ধুরা, মাঘ শুক্লপক্ষের একাদশীর দিন সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান করে ধ্যান করতে হবে। পরিষ্কার হলুদ পোশাক পরিধান করবেন এই দিন। তারপর আপনারা সূর্য দেবতার প্রার্থনা করবেন, তার উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করবেন এবং ভগবান বিষ্ণুর মূর্তি বা বিগ্রহের সামনে বসে তার ধ্যান করে জয়া একাদশীর উপবাস বা পূজা করার প্রতিজ্ঞা নেবেন বা ব্রতের সংকল্প নেবেন। এরপর বাড়ির মন্দিরের সামনে একটি উঁচু জায়গা রেখে তার উপর লাল কাপড় বিছিয়ে ভগবান বিষ্ণু ও Maa_Laxmi র ছবি বা বিগ্রহ স্থাপন করবেন। এরপর ধূপ প্রদীপ জ্বালিয়ে মন্ত্র জপ করে পূজা করতে হবে। হলুদ ফুল, হলুদ মিষ্টি, সাদা চন্দন, তুলসী পত্র, প্রসাদে হলুদ মিষ্টি এবং পঞ্চামৃত নিবেদন করবেন। এর পাশাপাশি ভগবানকে দুধ ও ফল দিয়ে তৈরি মিষ্টি নিবেদন করতে হবে। এরপর বিষ্ণু সহস্রনাম জপ করে ভগবান বিষ্ণুর আরতি করে বিতরণ করতে হবে সেই প্রসাদ। সবথেকে ভালো হয় সেই প্রসাদ যদি আপনি বাচ্চাদের মধ্যে বিলি করতে পারেন বা দান করতে পারেন। পরের দিন সূর্যোদয়ের আগে স্নান এবং ধ্যান করে ভগবান বিষ্ণুর পূজা করুন। তারপর তার নিবেদিত প্রসাদ খেয়েই ব্রতের ভঙ্গ করুন, ব্রতের পালনের যে শুভ সময় রয়েছে সেই সময়ের মধ্যে।
চলুন এবার দেখে নেওয়া যাক যে এবছরের এই জয়া একাদশীর সময়সূচি কী রয়েছে। 2024 মাঘ মাসের শুক্লপক্ষের Ekadashi আগামী 19শে ফেব্রুয়ারি সোমবার সকাল 8টা বেজে 48 মিনিটে শুরু হয়ে শেষ হবে 20 ফেব্রুয়ারি মঙ্গলবার সকাল 9টা বেজে 55 মিনিটে। এরপর এই Ekadashi তিথি শেষ হয়ে দ্বাদশী তিথি শুরু হবে সকাল 9টা বেজে 55 মিনিটে 20 ফেব্রুয়ারি এবং উদয়া তিথি অনুসারে 20 ফেব্রুয়ারি যেহেতু Ekadashi তিথি সূর্যোদয়কে স্পর্শ করছে, তাই 20 ফেব্রুয়ারি মঙ্গলবারের দিনই পালন করা হবে জয়া একাদশীর উপবাস বা ব্রত। এবং এই একাদশীর ব্রতের পালন করতে হবে পরের দিন, অর্থাৎ 21শে ফেব্রুয়ারি বুধবার দিন। এবং এই একাদশীর পালনের শুভ সময় থাকবে 21শে ফেব্রুয়ারি বুধবার সকাল 6টা বেজে 55 মিনিট থেকে সকাল 9টা বেজে 15 মিনিট পর্যন্ত। এই শুভ সময়ের মধ্যেই আপনারা ব্রতের ভঙ্গ করবেন এবং ব্রাহ্মণদের ভোজন করিয়ে তাদেরকে দান দক্ষিণা দিয়ে তার আশীর্বাদ নেবেন এবং এভাবেই আপনি আপনার একাদশীর ব্রত নিষ্ঠা সহকারে পালন করবেন। বন্ধুরা, আশা করছি আজকের এই তথ্য আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।